Good morning, dear students. Hope you all are well. আমি আপনাদের সায়ন স্যার, আজকে নতুন একটি অনলাইন সেশনে হাজির হলাম ম্যানেজমেন্ট বিষয়ে। তো আপনারা জানেন ইতিমধ্যেই আমরা অধ্যায় পাঁচ যৌথ মূলধনী ব্যবসা, এই অধ্যায় থেকে তিনটি লেকচার কভার করেছি এবং এই তিনটি লেকচারে আমরা যৌথ মূলধনী কোম্পানি সম্পর্কে জেনেছি, তার বৈশিষ্ট্য জেনেছি, গুরুত্ব জেনেছি, যৌথ মূলধনী কোম্পানির শ্রেণী বিভাগ, পাবলিক প্রাইভেট লিমিটেড কোম্পানি, যৌথ মূলধনী কোম্পানির সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকের লেকচারে আমরা আলোচনা করব যৌথ মূলধনী কোম্পানি গঠন প্রণালী, যৌথ মূলধনী কোম্পানির গঠন প্রণালী থেকে তারপরে আমরা যাব স্মারকলিপি, তিনটা একই নাম, স্মারকলিপি, পরিমেলবদ্ধ, সংঘ স্মারক, তিনটা একই জিনিস, তিনটা নাম হতে পারে, এই তিনটা নামই আমি এখানে দিয়েছি। তার সম্পর্কে ধারণা এবং তার কিছু বিষয়বস্তু দেখব এবং সর্বশেষ আপনাদের বাড়ির কাজ। তো আজকের লেকচারটি থেকে পরবর্তী কয়েকটি লেকচার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা কোম্পানির বিভিন্ন গঠনতন্ত্র কিভাবে গঠিত হয়, বিভিন্ন দলিল, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো সবাই মনোযোগ সহকারে এই লেকচারগুলো শুনবেন, কারণ এইখান থেকেই আপনাদের কোশ্চেন বেশি আসে এই চ্যাপ্টারের। তো শুরুতেই কোম্পানির গঠন প্রণালী। আমরা জানি ইতিমধ্যে যে উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী আমাদের দেশে একটা কোম্পানি গঠিত হয়। তো যৌথ মূলধনী কোম্পানি ব্যবসায় গঠন অবশ্যই আইন লাগবেই, তো একটি ধারাবাহিক পর্যায়ে সেটা তৈরি হবে। তো প্রথমেই আপনার উদ্যোগ গ্রহণ পর্যায়, অর্থাৎ কাউকে সেটার উদ্যোগ নিতে হবে। তারপর দলিলপত্র প্রণয়ন, নিবন্ধনপত্র সংগ্রহ এবং কার্য আরম্ভ। তো প্রতিটারই আমি বর্ণনা আপনাদেরকে দেখাবো। তো প্রথমটা ছিল উদ্যোগ গ্রহণ পর্যায়, এবং আপনারা দেখবেন যে এখানে আমি কিছু জায়গা মার্ক করছি, অর্থাৎ এগুলো এখানকার ইম্পর্টেন্ট ওয়ার্ড বা এখানে মেইনলি কি কাজ হচ্ছে এখানেই বোঝা যায়। উদ্যোগ গ্রহণ বলতে কোম্পানি গঠনের জন্য উদ্যোক্তা বা প্রবর্তকগণ যারা আর কি উদ্যোগ নিচ্ছে, ব্যবসাটা একটা শুরু করবে একটা কোম্পানি, তাদের অনুসন্ধান, যাচাই ও সংগঠিত হওয়াকে বোঝায়। অর্থাৎ তারা সবাই মিলে একত্রিত হচ্ছে একটা বিজনেস বা একটা কোম্পানি গঠন করার জন্য। এই পর্যায়ে কি হচ্ছে, উদ্যোক্তাগণ, এখানে একজন উদ্যোক্তা থাকে না, অনেকজন থাকে, আমরা আগেও বলেছি। প্রাইভেট লিমিটেড হইলে সর্বনিম্ন দুইজন, সর্বোচ্চ পঞ্চাশ, আর পাবলিক লিমিটেড হইলে সর্বনিম্ন ষাটজন, সর্বোচ্চ শেয়ার সংখ্যা। তো কয়েকজন মিলে তারা একত্রিত হয়ে একটা জায়গা চিহ্নিত করে বা তাদের ব্যবসার কি ধরনের ব্যবসা করবে সেটা চিহ্নিত করে, সেই ব্যবসাটার সম্ভাবনা কেমন সেটা চিহ্নিত করে, দেন প্রকল্পের অনুমোদন দেয়, অর্থাৎ এটা নিয়ে সবাই কাজ করে, সবাই প্রাথমিকভাবে একটা মতে আসে যে আমরা শুরু করব। তারপর আর্থিক পরিকল্পনা, এরপরে টাকা পয়সার ব্যাপার নিয়ে তারা কত টাকা কোথায় কিভাবে খরচ করবে, কোথা থেকে টাকা নিবে, এগুলো নিয়ে পরিকল্পনা করে। নাম নির্বাচন ও নামের ছাড়পত্র, এটা খুব ইম্পর্টেন্ট, নাম নির্বাচন ও নামের ছাড়পত্র। আপনারা জানেন যে একটা কোম্পানি নামে ভিন্ন কোম্পানি খোলা যায় না, অর্থাৎ নাম খুল নাম আপনি একটা সিলেক্ট করলে সেটাই হবে না, মানে গভর্নমেন্টের অ্যাপ্রুভাল লাগবে এবং ওই নামটা অন্য নামের সাথে মিলতে পারবে না, ওই নামটা যদি সরকারের পরিপন্থী হয় সেটা হবে না। আমরা দেখব কি কি কারণে কিভাবে নামটা সিলেক্ট করতে হয়। তো এগুলা সংগ্রহ করাই হচ্ছে এই পর্যায়ের কাজ, এবং এই পর্যায় থেকে আপনার ব্যবসার বীজটা বপন করা হচ্ছে। দেন দলিলপত্র প্রণয়ন, মেইনলি দুইটা দলিলপত্র লাগবেই। তো এই পর্যায়ে কোম্পানির গুরুত্বপূর্ণ দুটি দলিল প্রণয়ন করা হয়, ঠিক আছে। কোম্পানির উদ্যোক্তা পরিচালকগণ তখন দুটা গুরুত্বপূর্ণ দলিল তৈরি করেন। একটা হচ্ছে পরিমেলবদ্ধ বা স্মারকলিপি বা সংঘ স্মারক, যেটাকে আমরা ইংলিশে মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন বলি। আপনারা অনার্স লেভেলে গেলে এটা ইংলিশ নামে দেখবেন, মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন। দেন পরিমেল নিয়মাবলী, আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন বা সংঘবিধি। তো স্মারকলিপিটা কি দেখেন, স্মারকলিপি হচ্ছে কোম্পানির একটি প্রধান দলিল, সংগঠন গঠনতন্ত্র, যাতে কোম্পানির নাম, ঠিকানা, উদ্দেশ্য, মূলধন ইত্যাদি উল্লেখ করা থাকে। উদ্দেশ্য, কোম্পানির কার্যাবলী, কোম্পানির ঠিকানা, এগুলো সবই এখানে থাকবে। দেন সংঘবিধি, এটাও আরেকটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ দলিল। এখানে অভ্যন্তরীণ পরিচালকদের সব তথ্য থাকবে। তবে পাবলিক লিমিটেড কোম্পানি যদি হয়, মানে যেটাতে শেয়ার সবাই কিনতে পারে, এই ধরনের কোম্পানি হলে উদ্যোক্তাগণ পরিমাণ নিয়মাবলী নিজেরা নতুনভাবে তৈরি না করে আইনগত তফসিল এককে, একটা আইনের তফসিল এক একটা আছে, তাদের পরিমাণ নিয়মাবলী হিসাবে ব্যবহার করতে পারে। তবে উদ্যোক্তাদেরকে এই এই মর্মে একটা ঘোষণাও দিতে হবে যে আমরা তফসিল একটা ব্যবহার করতে চাই, যদি পাবলিক লিমিটেড হয়। আর প্রাইভেট লিমিটেড হলে তাদের একটা অবশ্যই আলাদা থাকবে, নিয়মবিধি লেখা থাকতে হবে। তো এটা হচ্ছে দলিলপত্র প্রণয়নের পর্যায়।
দেন তৃতীয় পর্যায়টা হচ্ছে নিবন্ধনপত্র সংগ্রহ। এই পর্যায়ে কোম্পানি নিবন্ধক অফিস থেকে, অর্থাৎ কোম্পানি খোলার জন্য যে অফিসটা আছে সেখানে গিয়ে নির্দিষ্ট ফি দিতে হয়, গভর্নমেন্টের একটা ফি, এবং ফি দিয়ে একটা ফর্ম নিতে হবে। এই ফর্মটা পূরণ করা যত কাগজে, যে যেমন এর আগে পরিমাণ নিয়মাবলী এবং সঙ্গ স্মারকলিপি, এই দুইটা কাগজ সহ অন্যান্য প্রবর্তকদের যদি কোনো ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টসগুলো নিবন্ধকের কাছে ফর্ম সহ জমা দিতে হবে। তারপর আবেদনপত্রটা নিবন্ধক যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে যদি ঠিক থাকে তাহলে সেটাকে গ্যারান্টেড হবে। তারপর নর্মালি যদি গ্যারান্টেড হয় তখন এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি নামে কাজ শুরু করতে পারবে। যদি সেটা পাবলিক লিমিটেড হয় তবে তাকে একটা আলাদা একটা অনুমতিপত্র নিতে হয়, যেটাকে আমরা বলি কার্য আরম্ভ অনুমতি পত্র। যদি প্রাইভেট লিমিটেড হয় তাহলে এখানেই শেষ, এই রেজিস্টারকে রেজিস্টার তালিকাভুক্ত করে দিল, তখন থেকেই সে ব্যবসা শুরু করতে পারে। বাট যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি হয় সেই ক্ষেত্রে তাকে অবশ্যই, সরি যদি পাবলিক লিমিটেড কোম্পানি হয় তাকে অবশ্যই কার্য আরম্ভ একটা অনুমতিপত্র আবার সংগ্রহ করতে হবে, যেটা আমরা পরের লেকচার শিটে স্লাইডে বলছি। তো পাবলিক লিমিটেড কোম্পানি কার্য অনুমতিপত্র পাওয়ার জন্য ন্যূনতম মূলধন সংগ্রহিত হয়েছে এরকম একটা দিবে। অর্থাৎ কি, তো আপনি তো লোকের থেকে টাকা নিচ্ছেন, তো শেয়ার বিক্রি করে টাকা আনতেছেন এবং আপনার ধরেন এক কোটি টাকা দরকার, আপনি এক কোটি টাকা সংগ্রহ হয়ে গেল, তখন আপনি একটা ঘোষণা দিলেন যে হ্যাঁ আমি এক কোটি টাকা সংগ্রহ করছি, এবং সেখানে একটা আবার বিবরণপত্র তৈরি করতে হয়, যেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এবং এর মাধ্যমে আপনি বিবরণপত্র দাখিলও করতে হবে এবং ঘোষণা দিতে হবে এবং সেই বিবরণপত্রটা দাখিল করতে হবে। তারপর উক্ত দলিলপত্র নিয়ে আপনি সন্তুষ্ট যদি করেন প্রবর্তকরে বা আপনার যে গভর্নমেন্টের যে আপনাকে রেজিস্ট্রি দিবে সে যদি সন্তুষ্ট হয় তাহলে আপনি অনুমতিপত্র পাবেন। তারপরে তারপরে আপনার কাজটা শুরু হবে। অর্থাৎ এই পর্যায়ে এসে আপনাকে প্রচার করতে হবে, প্রচার করে আপনার শেয়ারটা বিক্রি করতে হবে, শেয়ার বিক্রি করে অর্থ সংগ্রহ করে সেই সকল ডকুমেন্টস আবার জমা দিতে হবে, তখন থেকে আপনার কাজ শুরু হবে। তাহলে আমি যদি আবার বলি একটু একটু আগের স্লাইডে যদি চলে যাই ফার্স্টের দিকে, এটা তাহলে প্রথমে আমরা কি করতেছি, উদ্যোগ নিচ্ছি, সবাই মিলে ডিসিশন নিচ্ছি আমরা একটা ব্যবসা করব, আমরা আর্থিক বিভিন্ন পরিকল্পনা করতেছি কি করব, সেই উদ্দেশ্যগুলো ফিক্সড হচ্ছে। তারপর দলিলপত্র প্রণয়ন পর্যায়ে, এখানে আমরা প্রবর্তক মিলে দলিলপত্র তৈরি করতেছে, দুইটা দলিল মেনলি স্মারকলিপি ও পরিমাণ নিয়মাবলী, এই দুইটা ডকুমেন্টস প্রিপারেশন হচ্ছে। তো এই দুটা ডকুমেন্টস তৈরি হওয়ার পরে আমরা নিবন্ধনপত্র সংগ্রহ পর্যায়ে, এই সময় আমরা কোম্পানি রেজিস্ট্রি অফিসে গিয়ে আমরা আমাদের যে একটা ফর্ম থাকে নির্দিষ্ট ফি জমা দিয়ে সেই ফর্মটা নিব, ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে অন্যান্য সকল ডকুমেন্টস সাবমিট করব। যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি হয় তাহলে এখানেই শেষ, কাজ শুরু হয়ে যাবে যদি আপনি রেজিস্ট্রি হয়ে যায়।
আর যদি আপনি পাবলিক লিমিটেড হয় তাহলে কার্য আরম্ভ পর্যায়ে যেতে হবে, সেখানে আপনাকে শেয়ার বিক্রি করার ঘোষণাপত্র, বিবরণপত্র দিয়ে অর্থ সংগ্রহ করার পর তারপরে আবার সেই বিবরণপত্রটা বা ঘোষণাপত্রটা জমা দিতে হবে। তারপরে আপনি যদি রেজিস্ট্রি হন ব্যবসা শুরু করতে পারবেন। মূলত এই চারটা ভাব পর্যায়ে অতিক্রম করে একটা পাবলিক লিমিটেড কোম্পানি হয়, আর প্রাইভেট লিমিটেড এই তিনটা পর্যায়, প্রথম তিনটা। তো এখন আমি পরের টপিকে চলে যাই যে স্মারকলিপিটা কি, যেটা আমরা দেখছি দ্বিতীয় পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ দলিল কোম্পানি সংগঠনের ক্ষেত্রে। তো এটাকে আমরা মূল দলিলও বলি। তো সনদ বা সংবিধান বলতে কোম্পানির মূল বিষয়গুলি যেমন উদ্দেশ্য, ঠিকানা, কোম্পানির মূলধন, কার্যপরিধি, ক্ষমতা ইত্যাদি নির্দেশনা থাকে এবং যার দ্বারা কোম্পানির শেয়ার হোল্ডার তৃতীয় পক্ষের মধ্যেও সম্পর্ক নির্ধারিত হয় এবং এর মাধ্যমে কোম্পানির সাথে আপনার শেয়ার হোল্ডারদের কি ধরনের সম্পর্ক থাকবে, তাদেরকে কি ধরনের ফ্যাসিলিটিস আপনি দিবেন, সেগুলো সবই লেখা থাকবে। এটা কোম্পানির একটা গঠনতন্ত্র বলা হয়। অর্থাৎ এটা ছাড়া কোম্পানি তৈরি হতে পারবে না, এটাই দলিল। কোনো সমস্যা হলে এই দলিলটাই আপনার ব্যবহৃত হবে। এটাই কোম্পানির সংবিধান, ঠিক আছে? একটা দেশের যেমন সংবিধান হয়, এমনি এটা কোম্পানির সংবিধান। একটা ধর্মের যেমন প্রত্যেকটা ধর্মের একটা আলাদা বই আছে, আমাদের মুসলিমদের জন্য আছে আল কোরআন শরীফ, হিন্দুদের বেদ, গীতা, তারপরে বৌদ্ধদের ক্ষেত্রেও আছে, খ্রিস্টানদের ক্ষেত্রে আছে বাইবেল। তো এইগুলা কোম্পানির ক্ষেত্রেও এটা ওই গ্রন্থের মতো, ঠিক আছে? দেন স্মারকলিপিতে কি কি থাকে? নাম ধারা, একটা নাম থাকবে। তো নাম নাম ধারা, অবস্থান বা ঠিকানা, উদ্দেশ্য, মূলধন, দায়, সম্মতি। তো নামটা কি রকম? কোম্পানি প্রস্তাবিত নাম উল্লেখ করেন। সীমিত দায় কোম্পানি হলে অবশ্যই লিমিটেড কোম্পানিটি থাকবে, আর যদি প্রাইভেট হয় তাহলে প্রাইভেট লিমিটেড বা পিভিটি এলটিডি এই ওয়ার্ডটা থাকবে। তো নাম করার আগে এই জিনিসগুলো মাথায় রাখতে, আগে থেকে চালু বা কর্মরত কোনো কোম্পানির নাম রাখা যাবে না। ধরেন আপনি এখন গ্রামীণ ফোন নাম রাখতে চান আপনার কোম্পানির, হবে না, কারণ এই নামে একটা কোম্পানি আছে, ঠিক আছে? তারপর সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা নিষিদ্ধ হয়েছে এরকম নাম, গভর্নমেন্ট কোনো নামকে নিষিদ্ধ করে দিছে সেই ধরনের নাম রাখা যাবে না। রাষ্ট্রপ্রধান, জাতিসংঘ, কোনো গেজেট বা কোনো সংস্থার অঙ্গ সংস্থার নামের সাথে সম্পর্কযুক্ত কিছু রাখা যাবে না। অর্থাৎ রাষ্ট্রের যে প্রধান, জাতিসংঘ, এই ধরনের রিলেটেড কোনো নাম রাখা যাবে না, বা কোনো রাজনৈতিক জোটের নাম, এই ধরনের নামে কোনো কোম্পানি খোলা যাবে না। যেমন Sheikh Hasina private company limited হবে না, কারণ তিনি রাষ্ট্রপ্রধান, ঠিক আছে? তো এইগুলা জিনিস মাথায় রেখে আপনাকে নাম সিলেক্ট করতে হবে। তো অনেক ক্ষেত্রে নাম যদি সঠিক সিলেক্ট না হয়, আপনি যে যে রেজিস্ট্রি করতে যাবেন তখন কিন্তু বাদ হয়ে যাবে। দেন অবস্থান বা তার ঠিকানার ধারা। তো এখানে আমরা কোম্পানি কোথায় অবস্থিত হবে তার বিস্তারিত বিবরণ দিতে হবে, কারণ আপনি বললেন কোম্পানি মতিঝিলে, অফিস করলেন গুলশানে, সেক্ষেত্রে কিন্তু হবে না। এবং একই সাথে আপনাকে ব্রাঞ্চ যদি হয় সে ব্রাঞ্চও কোথায় কোথায় হবে বা কয়টা ব্রাঞ্চ লিমিটেড থাকবে সেগুলো লিখে নিতে হবে। উদ্দেশ্য এখানে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখানে আপনার কর্মক্ষমতা নির্দিষ্ট করা হয়, কোম্পানির কর্মচারী কারা হবে, ব্যবসায় জড়িত হবে, এগুলো সব উল্লেখ থাকে। উল্লেখ যদি না থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন না, আপনার কোম্পানির একটা উদ্দেশ্য থাকতেই হবে। তারপর হচ্ছে মূলধন, কোম্পানি প্রস্তাবিত মূলধন, মূলধনের পরিমাণ কি হবে তাও উল্লেখ করতে হবে। আপনি কত কোটি টাকার বেশি নিতে পারবেন না, একটা ফিক্সড করে দিবেন, কত টাকা শেয়ার ছাড়বেন, এগুলো সব ফিক্সড করে দিতে হবে। স্মারকলিপির প্রয়োজনীয় পরিবর্তন এনে মূলধন দ্বারা বিবর্তনে অতিরিক্ত মূলধন কোম্পানি কখনোই সংগ্রহ করতে পারবে না, অর্থাৎ আপনি এটাকে চাইলেই পরিবর্তন করে পারবেন না। এবং আপনি যদি পাবলিক লিমিটেড হন তাহলে আপনার শেয়ার কয় ধরনের হবে, প্রতিটা শেয়ারের দাম কত হবে, কয় পিস শেয়ার ছাড়তে পারবেন, কোন ধরনের শেয়ার ছাড়বেন, এটাও বলে দিতে হবে মূলধন ধারায়। দেন দায় ধারা, এখানে কোম্পানির দায় দায়িত্বের কথা উল্লেখ থাকবে। কোম্পানি মালিকানার দায় শেয়ার মূল্য দ্বারা সীমাবদ্ধ নাকি প্রতিশ্রুতি দ্বারা সীমাবদ্ধ, এই কথাগুলো নাকি অসীম, এই জিনিসগুলো উল্লেখ থাকতে হবে, ঠিক আছে? সাধারণত আমরা দায়ের এখানে আঙ্কিক মূল্য দ্বারা সীমাবদ্ধ করে থাকি, অর্থাৎ শেয়ারের গায়ের লিখিত মূল্য দ্বারা সীমাবদ্ধ করা হয় বা ফেস ভ্যালু দ্বারা সীমাবদ্ধ করা হয়। তারপর হচ্ছে সম্মতি ধারা। এই পর্যায়ে এসে সকলে পরিচালকগণ তাদের নামের পাশে কি পরিমাণে শেয়ার কিনতেছে তারা এবং তারা সকলে কোম্পানি গঠনে সম্মত আছেন, এই ধরনের একটা সিগনেচার প্রদান করতে হয়। এবং তাদের অবশ্যই একজন সঙ্গী সামনে থাইকা এক প্রত্যেকে, এরপর প্রত্যেক পরিচালক অন্তত একজন সাক্ষীর সামনে স্মারকলিপিতে নিজ নামের পাশে সেটাকে সাইন করবে। একজন সাক্ষী থাকবে যে হ্যাঁ উনি নিজ স্বজ্ঞানেই বা উইদাউট ফোর্স সেইখানে স্বাক্ষর করছে, এরকম একজন সাক্ষী থাকবে। অবশ্যই সেখানে সকল পরিচালকের পূর্ণ নাম এবং ঠিকানা থাকতেই হবে।
তো আজকে আলোচনাটা এখানেই শেষ করব। তো আমি আগে বলছি আপনাদের যে এইখান থেকে কিন্তু আপনাদের প্রশ্ন হবে পরবর্তী এই লেকচার থেকে আগামী তিন চারটা লেকচার খুব ইম্পর্টেন্ট, যতদিন আমরা এই গঠন প্রণালী, দলিল এগুলো নিয়ে কথা বলবো, বিভিন্ন কোম্পানির দলিল এগুলো নিয়ে কথা বলবো এবং কোম্পানি বিলোপ সাধন প্রক্রিয়া নিয়ে কথা বলবো ততদিন পর্যন্ত, অর্থাৎ মেইন কথা এই চ্যাপ্টার শেষ হওয়া পর্যন্ত, আজকের লেকচার থেকে শেষ হওয়া পর্যন্ত টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং এই চ্যাপ্টারটা একটু বড়, তো আমরা খুব আস্তে আস্তে অনেকটা সময় নিয়ে এই চ্যাপ্টারটা পড়বো। তো যাই হোক, এখন আমরা এইচ ডাব্লিউ আপনাদের গঠন প্রণালীটা ব্যাখ্যা করবেন, অর্থাৎ এই যে চারটা যে পার্ট ছিল সেই চারটা পার্ট, এই চারটা পার্টকে বর্ণনা করতে হবে। এবং সর্বশেষ কোশ্চেনটা হচ্ছে স্মারকলিপি নিয়ে অনেকক্ষণ কথা বললাম, তো এটা মূল সনদ, এটাই কোম্পানির বাইবেল বলতেছিলাম আমরা, কেন, এই কারণটা ব্যাখ্যা করতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।